আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে আপনাদেরকে জিম্মি টু পার্টি ওয়ার দেখাবো এখানে পাঁচটা ড্রেস নিয়ে আসি এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এগুলো হচ্ছে জিম্মি টু পার্টি ওয়ার একটা কালার সুন্দর এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন অনেক সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আজকের এই ড্রেসের কালেকশানগুলো আপনাদের জন্য থাকবে দেখুন প্রথমেই আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে সম্পূর্ণ কিন্তু হেভি এম্ব্রয়েডারি দিয়ে কাজ করা থাকবে এটা হচ্ছে কামিজের নিচের বর্ডারটা পুরো হচ্ছে সুতার কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্স এবং মিনাকারে সুতোর কাজ করা নেকের ডিজাইনটা আসবে এবং এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর থাকছে ড্রেসটা এবং এটা হচ্ছে টোটালি ফোর পিস থাকবে আপনাদের এটা স্যালোয়ার এখন দেখিয়ে দিব আপনাদেরকে দুপাটাটা দুপাটাটা অসম্ভব সুন্দর দুপাটা অনেক নাইস হেভি গরজেস থাকবে দুপাটাটা দেখুন অনেক সুন্দর করে দুপাটাটার মধ্যে কাজ করা এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে আঠারোশো টাকা করে দিচ্ছি এগুলো জিম্মিচু পার্টি ওয়ার জিম্মিচু পার্টি ড্রেস এগুলো এখন দেখা যাচ্ছে হচ্ছে বটল গ্রিন কালার প্রত্যেকটা কালার সুন্দর প্রত্যেকটা ডিজাইন সুন্দর ওই যে এইটাও নাইস আছে এখান থেকে কোনোটা ড্রেসই বাদ দিতে পারবেন না আপনার প্রত্যেকটা ড্রেস সুন্দর এটা সালোয়ার থাকবে আর এখন দেখাবো আপনাদেরকে দুপাট্টাটা এই আসবে হচ্ছে দুপাট্টা দোপাটার ডিজাইনটা খুব সুন্দর দেখুন ডিজাইনগুলো দেখুন কত নাইজ সুন্দর করে কাজ করা দোপাটাটার বর্ডার থেকে শুরু করে ফুল বডিতে ফেব্রিক্সটা হচ্ছে গ্লোসিজ ইমিছু ফেব্রিক্স এটা পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে এ ড্রেসটা অনেক ইউনিক থাকছে কেউ মিস করবেন না আজকের এই কালেকশানগুলো যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে আমাদের ফুল ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন আর এটা হচ্ছে দুপাট্টা দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাটা বিশাল থাকবে এখন দেখাবো আপনাদেরকে মেরুন কালার এ হচ্ছে মেরুন কালারের ড্রেসটি দেখুন মেরুন কালারের ড্রেসটাও কিন্তু অনেক নাইস মাসালা জিমনিচের মধ্যে এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নিউ কালেকশন এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার প্রত্যেকটা হচ্ছে এগুলো ফোর পিস এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য ফোর পিস থাকবে এটা হচ্ছে দুপাটা থাকবে দুপাটা অনেক সুন্দর দুপাটাটার মধ্যে ফুল কাজ করা পেয়ে যাচ্ছে এই কালেকশানগুলা একেবারে হচ্ছে নিউ অ্যালেভেল কালেকশান আপনাদের জন্যে যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে একটি করে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন ভিডিওটা এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে এটার প্রাইস হোক আঠারোশো টাকা এটা হচ্ছে প্লাস ইনার এটা হচ্ছে দুপাটা থাকবে এ হচ্ছে ফুল দুপাটাটা তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আসসালামু আলাইকুম